তো দেখেন চিচিঙ্গা রান্না করার জন্য কিন্তু আমি এগুলাকে ধুয়ে নিয়েছি, এগুলাকে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এই দেখেন ডাল, ডালগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, এগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। তো এগুলো দিয়ে কিন্তু রান্না করব। এই হচ্ছে আলু, আলুগুলোকেও ধুয়ে নিয়েছি। তো এখন আমি বসাবো। চুলাতে কিন্তু আমি ডেকচি বসিয়ে দিয়েছি। এখন আমি রসুন কুচি, পেঁয়াজ কুচিটা দিয়ে নেব। এগুলাকে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ। তো এগুলো রান্না করতে তেমন কোনো মশলা লাগে না, আপনারা কিন্তু অল্প মশলা দিয়ে হলুদ মরিচ দিয়েই কিন্তু এটা রান্না করে খেতে পারেন। এটা কিন্তু খুবই মজার একটা রেসিপি, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে হলুদ মরিচ মশলা দিয়ে নেব। হলুদ গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, পাঁচ রকমের মশলা যেটা চট্টগ্রামে পাওয়া যায়, এই পাঁচ রকমের মশলা দিলেই কিন্তু হয়ে যায়, তেমন কিছু দিতে হয় না। তো আমি এগুলাকে একটু কষিয়ে নেব। এগুলাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই দেখেন মশলা কিন্তু কষিয়ে গিয়েছে, তেলটা উপরে ভেসে উঠেছে। আমি এখন চিচিঙ্গাগুলো দিয়ে দিব। আগে আলুগুলাকে দিয়ে দিব। আলুগুলো যেহেতু একটু শক্ত হয় তো এগুলাকে একটু সিদ্ধ করে নিতে হবে। ডালটা যেহেতু আমি ভিজিয়ে রেখেছিলাম, ডালটা পরে দিলেও সিদ্ধ হয়ে যাবে। আমি ডালটাকে পুরোপুরি সিদ্ধ করবো না, তাই ডালটা পরে দিব। আগে আলুটা সিদ্ধ করে নিচ্ছি। তো এটাকে এটাকে নাড়াচাড়া করে দিলাম, এটা একটু সিদ্ধ হোক। একশো পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট সিদ্ধ হয়ে গেলে আমি চিচিঙ্গাগুলো এখানে দিয়ে দিব। তো এই দেখেন আলুগুলো কিন্তু প্রায় মোটামুটি বিশ পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চিচিঙ্গাগুলো দিয়ে দিব। এগুলো আমি দিয়ে দিব এখন। এভাবে কিন্তু আপনারা রান্না করে দেখবেন, খুবই ভালো লাগে। কখনো খেয়েছেন কিনা সেটাও আমাকে কমেন্ট করে বলতে পারেন, বা আপনারা কীভাবে রান্না করেন সেটাও, সেই রেসিপিটাও আমাকে জানাতে পারেন। তো আমার রেসিপিটা অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের উৎসাহ আমার খুবই প্রয়োজন। তো এটা আমি উল্টে পাল্টিয়ে দেবো যাতে এটাও সিদ্ধ হয়ে যায় বিশ পার্সেন্ট। তো এই দেখেন আমি কিন্তু চিচিঙ্গার বীজগুলো ফেলে দিয়েছিলাম। চিচিঙ্গার বীজগুলো যেটা নরম ছিল সেটা নিয়েছি, আর বাদ বাকিগুলো কিন্তু ফেলে দিয়েছি। এই দেখেন শক্তগুলো কিন্তু ফেলে দিয়েছিলাম। এভাবে কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। তাহলে কিন্তু এখানে আপনারা ইচা শুটকি দিতে পারেন। আমি ইচা শুটকি ব্যবহার করিনি, এভাবেই রান্না করছি। এটা কিন্তু ইচা শুটকি দিয়ে, ইচা শুটকি ছাড়াই রান্না করা মজা হয়। তো এই দেখেন এটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ডাল দিয়ে দেবো। এটা কিন্তু বেশি সিদ্ধ হয় না, বিশ পার্সেন্টের মতো করে নিয়েছি। এখন আমি ডাল দিয়ে দেবো। ডালগুলোকে দিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু আমি উপরে বসিয়ে রাখবো সিদ্ধ হওয়ার পর পর্যন্ত। তো আমি এভাবে রেখে দেবো। কিছুটা পরিমাণে আর একটু পানি দিয়ে দিচ্ছি। এটা এভাবে ভাপে ভাপে সিদ্ধ হয়ে যাবে কিছুটা, তারপরে নাড়া দিব। তো এই দেখেন এটা কিন্তু কিছুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নাড়া দিয়ে দিব। তো এভাবে রান্না করে খেয়ে দেখবেন, একবার হলেও ট্রাই করে দেখবেন, তারপর আমাকে কমেন্টস করে জানতে পারবেন।
তো এই দেখেন ডালটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমি এখন কিছুটা পরিমাণে এখানে পানি দিয়ে দিব, না হলে ওই ডাল গলে যাবে। তো এই দেখেন আমি কিন্তু পানি দিয়ে দিয়েছি। এটা একটু বলক উঠলে সিদ্ধ হয়ে গেলে কিন্তু যতটুকু পানি আছে আরও কমে যাবে। তো আমি এখন কাঁচামরিচ দিয়ে দিব কয়েকটা। ঝাল খেলে আরও আগে দিতে পারেন কাঁচামরিচ। তো আমি এভাবে দিয়ে দিলাম। এই দেখেন, তো এই দেখেন আমার পানিটা কিন্তু টেনে গিয়েছে আর ডালটা কিন্তু এরকম থাকবে। আরও ডাল আপনারা প্রয়োজন মতো কিন্তু ডাল আরও বেশি দিতে পারেন, আমার একটু কম হয়ে গিয়েছে, তারপরেও মোটামুটি ঠিক আছে। এভাবে কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে এই রান্নাটা, চিচিঙ্গা রান্নাটা ডাল দিয়ে আপনারা রান্না করে খেলেই বুঝতে পারবেন। তো এই দেখেন আমার পানিটাও কিন্তু প্রায় শুকিয়ে গিয়েছে। এটা কিন্তু আমি নামিয়ে নেব ধনে পাতা দিয়ে। আপনারা নামানোর আগে ডাল আর চিচিঙ্গাটা দেখে নেবেন ভালো করে সিদ্ধ হয়েছে কিনা। তো আমার ডালটা আর চিচিঙ্গাটা সিদ্ধ হয়ে গিয়েছে, তো আমি এখন নামিয়ে নেব। তা আপনারা অবশ্যই অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো এখন আমি এটাকে নামিয়ে নেব।